আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার দিন ইসলামের ভাই ও বোনেরা, আজকে তোমাদের শোনাবো গীবতকারীরা কেমন আজাব পাবে সে বিষয়ে হাদিসের আলোকে। আশা করি তোমরা শুনবে ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি কবরের পাশ দিয়া যাইতেছিলেন, তখন তিনি এরশাদ করিলেন, এই দুই কবরবাসীর উপর আজাব হইতেছে এবং এই আজাব কোনো বড় জিনিসের কারণে হইতেছে না। তাহাদের মধ্য হইতে একজন তো পেশাবের ছিটা হইতে বাঁচিত না, আর অপরজন চোখলখুরি করিত। এই হাদিসটি নেওয়া আছে বুখারী শরীফের হাদিস থেকে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যখন আমি মেরাজ গেলাম তখন আমি এমন কিছু লোকের উপর দিয়া অতিক্রম করিলাম যাহাদের নখ তামার ছিল। এই নখ দ্বারা তাহারা নিজ নিজ চেহারা ও সিনা আঁচড়াইয়া জখম করিতেছিল। আমি জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করিলাম, ইহারা কাহারা? জিব্রাইল আলাইহিস সালাম বলিলেন, এই সমস্ত লোক মানুষের গোশত খাইত, অর্থাৎ মানুষের গীবত করিত ও তাহাদের ইজ্জত সম্মান নষ্ট করিত। এই হাদিসটি নেওয়া আছে আবু দাউদ শরীফের হাদিস থেকে। হযরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। এমন সময় এক প্রকার দুর্গন্ধ অনুভব হইল। তিনি এরশাদ করিলেন, জানো এই দুর্গন্ধ কিসের? এই দুর্গন্ধ ওই সমস্ত লোকের যাহারা মুসলমানদের গীবত করে। এই হাদিসটি নেওয়া হয়েছে মুসনাদে আহমদ এবং মাজমায়ে জাওয়ায়েদ থেকে। হযরত আবু সাদ ও হযরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, গীবত করা জিনা হইতে বেশি মারাত্মক। সাহাবীগণ আরজ করিলেন, ইয়া রসুলুল্লাহ, গীবত করা জিনা হইতে বেশি মারাত্মক কিভাবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিলেন, মানুষ যদি জিনা করি করিয়া ফেলে অতঃপর তওবা করিয়া লয়, আল্লাহ তাআলা তাহার তওবা কবুল করিয়া লন। কিন্তু গীবতকারীকে যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি মাপ না করে যাহার সে গীবত করিয়াছে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ হইতে তাহাকে মাপ করা হয় না। এই হাদিসটি নেওয়া হয়েছে বায়হাকি হাদিস থেকে।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলিলাম, বাস আপনার জন্য তো সফিয়ার খাট হওয়া যথেষ্ট। তিনি এরশাদ করিলেন, তুমি এমন একটি বাক্য বলিয়াছ, যদি ইহাকে সমুদ্রের পানির সাথে মিলাইয়া দেওয়া হয়, তবে এই বাক্যের তিক্ততা সমুদ্রের সমগ্র লবণাক্ততার উপর প্রবল হইবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ইহাও বলেন যে, একবার আমি তাহার সম্মুখ হয়ে এক ব্যক্তির কোনো কথা বা কাজ নকল করিয়া দেখাইলাম। তখন তিনি এরশাদ করিলেন, আমাকে এত এত অর্থাৎ অনেক বেশি সম্পদও যদি দেওয়া হয়, তবু আমি পছন্দ করি না যে কাহারও নকল করিয়া দেখাইব। এই হাদিসটি নেওয়া হয়েছে আবু দাউদ শরীফের হাদিস থেকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, তোমরা কি জানো যে গীবত কাহাকে বলে? সাহাবীগণ আরজ করিলেন, আল্লাহ এবং তাহার রাসূলই বেশি জানেন। তিনি এরশাদ করিলেন, আপন মুসলমান ভাইয়ের অনু অনুপস্থিতিতে তাহার সম্পর্কে এমন কথা বলা যাহা তাহার অপছন্দ হয়, ইহাই গীবত। কেহ আরজ করিল, আমি যদি আমার ভাইয়ের এমন কোনো দোষ আলোচনা করি যাহা বাস্তবিকই তাহার মধ্যে আছে, তবে ইহাও কি গীবত হইবে? তিনি এরশাদ করিলেন, যদি ওই দোষ যাহা তুমি বর্ণনা করিতেছ তাহার মধ্যে থাকে, তবে তুমি তাহার গীবত করিলে, আর যদি ওই দোষ যাহা তুমি বর্ণনা করিতেছ উহা তাহার মধ্যে না থাকে, তবে তুমি তাহার উপর অপবাদ আরোপ করিলে। এটা হাদিসটা নেওয়া হয়েছে মুসলিম শরীফের হাদিস থেকে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কাহাকেও বদনাম করিবার জন্য এইরূপ দোষ বর্ণনা করে যাহা তাহার মধ্যে নাই, তবে আল্লাহ তাআলা তাহাকে দোজকের আগুনের মধ্যে বন্দী করিয়া রাখিবেন যতক্ষণ না সে ওই দোষ প্রমাণ করিবে। আর সে উহা কিভাবে প্রমাণ করিবে? এই হাদিসটা নেওয়া হয়েছে তাবারানি এবং মাজমায়ে জাওয়ায়েত থেকে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককেই গীবতের মতন ঘৃণিত কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।